হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি। তো আজকে কৌশিকী অমাবস্যা, তাই বাড়িতে লুচি হচ্ছে, ছোলার ডাল হচ্ছে, খাবার দাবার হচ্ছে বিভিন্ন, সেগুলোই খাবো এবং দেখাবো। লুচি রান্নার প্রসেস মনে হয় চলছে, বোধহয় মা রান্নাঘরে লুচি বানাচ্ছে, ওখানটা একবার নিয়ে চলে। তো এইখানে লুচি, ছোলার ডাল বানানোর কাজ শুরু হয়ে গেছে। লুচি কখন হবে জানি না, কিন্তু যখন হবে তখন দেখাবো। তো এখানে প্রেশার কুকারের সিটি দিয়ে ছোলার ডালটা তৈরি করা হবে। আমাদের গরু অর্থাৎ সুন্দরী, সে কি করছে একটু দেখে আসি। এই গরুটা খুব ন্যাউটে, এই খালি যেখানে সেখানে পালিয়ে যায়, আবার খুব বদমাস। কাজ শুরু করে দিয়েছে, তো বেলবে। লুচি অনেকগুলোই ভাজা হয়ে গেছে। তো একটা লুচি নিলাম, সমুদ্রকে খাবো বলে। লুচি খাবি? খা খা। ফাইনালি লুচি হয়ে গেছে এবং ছোলার ডালটাও হয়ে গেছে। এবার আমরা খেতে বসে পড়ব। মিষ্টি কিনেছিলাম, ছানার জিলাপি আর ছানার বড়া। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।